আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে রাত্রে হচ্ছে ঝড় তুফান ভালোই হয়েছে, রাত থেকে কারেন্ট নাই। আমার গাড়িতে অবশ্য কালকে একটা টিপ মারছিলাম, তারপর থেকে কারেন্ট থাকার কারণে আমি চার্জ দিছিলাম, দিয়ে আবার আমার গাড়িটা ফুল চার্জ হয়েছে রাতের বারোটার দিকে আর কি। এখন দেখতেই পারতেছেন কি একটা আবহাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তায় পাতা, কি একটা অবস্থা আর কি। এগুলো রাত্রে খুব বৃষ্টি আর খুব ঝড় হয়েছে, কারেন্ট ছিল না, আমারটা তাও ফুল হয়েছে। এখন রাস্তায় তো গাড়ি ঘোড়া খুব কম দেখা যাইতেছে। ভাবলাম একটা টিপ মারবো আজকে, আবার কিস্তির দিন, কিস্তির টাকা ম্যানেজ করা লাগবে। তো এই যে হচ্ছে আমি এখানে আছি। তো আপনারা হচ্ছে যারা গাড়ি চালান তারা একটা কাজ করবেন, এখন বৃষ্টির দিনে একটা কাজ করতে পারেন। সেই কাজটা কি, সকালবেলা বের হবেন, সকাল থেকে দুপুর পর্যন্ত বা জহর আসর পর্যন্ত ভাড়া মারে চার্জটা শেষ হলে আবার দ্রুত গতিতে গাড়িটা চার্জে দেওয়ার ব্যবস্থা করবেন। তাহলে হচ্ছে আপনার আর ইয়ে হবে না, কারেন্টের লস হবে না, আর হচ্ছে আপনার গাড়িটা বন্ধ থাকবে না। আমি এই যে কালকে সকাল সকালে একটা টিপ মারছি, মানে পাঁচশো টাকা কামাই করে আবার গাড়িটা চার্জ দিচ্ছিলাম, আবার আজকে পাঁচশো কামাই করতে পারবো। কারণ কাল যদি আটশো কামাই করতাম, করিয়ে যদি সন্ধ্যার দিকে চার্জ দিতাম, আজকে কিন্তু গাড়িটা নিয়ে বের হওয়ার কোনো উপায় ছিল না। তো সবাই যারা গাড়ি চালান তারা এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন, খুব ভালো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি আপনাদের পাশে আছি আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে এগোতে চাই। তো পরবর্তীতে কোনো এক বিষয়ে ভিডিও হবে আপনাদেরকে নিয়ে। এই পর্যন্ত আজকেই আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার ফেসবুক পেজের নাম হযরত বেলাল এবং ফেসবুক আইডির নাম শাহ বেলাল, ইউটিউবের নামে নাম। আপনারা চাইলে আমাকে ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে ফলো করতে পারেন। সবার জন্য ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।